নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? বং সিস্টার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি কাঁঠালের বীজ দিয়ে নিরামিষ ডাল। প্রথমে কাঁঠালের বীজগুলো নিয়ে নিলাম, তারপরে কাঁঠালের বীজের সাদা খোসা অংশ ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এটাকে ধুয়ে কাঁঠালের বীজগুলোকে সেদ্ধ করতে দেব। প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পাঁচ ছটা মতন সিটি দিয়ে নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ম্যাশার দিয়ে একটু কুকারের মধ্যেই চাপ দিয়ে নেব। এবার একটা ঝুড়ির মধ্যে সেদ্ধ করা কাঁঠালের বীজগুলোকে ম্যাশার দিয়ে ভালো করে প্রেস করে করে কাঁঠালের বীজগুলোকে মিহি করে নেব। অনেকে মিক্সারেও পেস্ট করতে পারেন, আমি এটাতেই করলাম, এই প্রসেসটার দিকেই গেলাম। মিক্সারে করলে কি লাল খোসাটা বাদ দিতেই অসুবিধা হয়, আর এটাতে ঝুড়িটাতে লাল খোসাটা বাদ দিয়ে বেরিয়ে যায়। দেখুন গ্রেভিটা হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। এবার গরম জলের মধ্যে কাঁঠালের বীজের পিউরিটা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে কিছু কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ দিয়ে ফুটতে দেবো। একদম সাধারণ পদ্ধতিতে ডালটা করেছি। ডালটা ফুটে এসেছে। এবার ডালটাকে নামিয়ে নেব। আমি একটি পাত্রে ডালটাকে ঢেলে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে ওই কড়াইটাতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। এরপর ওই কড়াইতে সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নাড়াচাড়া করে নেব। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই রান্নাটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আমি জানি আপনারা এই রেসিপিটি জানেন, কিন্তু তাও আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হলো, শেয়ার করলাম। এরপর দিয়ে দেবো একটু আদা বাটা। নিরামিষ তো, তাই একটু আদা বাটাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এবার ফুটিয়ে রাখা ডালটাকে অল্প অল্প করে দিয়ে দেবো।
ডালটা ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। সামান্য ঘি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।